নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বৈশাখ মাসের 3 তারিখ এবং এপ্রিল মাসের 16 তারিখ মঙ্গলবার। আজ অষ্টমী, অপরাহ্ন 4টা 28, পুনর্বসু নক্ষত্র দিবা 6টা 23, ধৃতি যোগ রাত্রি 2টা 27, ববকরণ অপরাহ্ন 4টা 28 গতি বাল্যবকরণ, শেষ রাত্রি 5টা 2 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কর্কট রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টত্তরী চন্দ্রের ও বিংশস্তরী বৃহস্পতির দশা, দিবা 6টা 23 গতে বিংশস্তরী শনির দশা, মৃত্যু ত্রিপদ দোষ, দিবা 6টা 23 গতে একপাদ দোষ। আজকের যোগিনী ঈশানী অপরাহ্ন 4টা 28 গতে পূর্বে। আজকের বার বেলাদি 6টা 54 গতে 8টা 29 মধ্যে ও 1টা 12 গতে 2টা 46 মধ্যে। আজকের কাল রাত্রি 7টা 20 গতে 8টা 46 মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম দীক্ষা। অপরাহ্ন 4টা 28 মধ্যে সীমন্তনয়ন। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট ও সপিগুণ অপরাহ্ন 4টা 28 মধ্যে প্রাশ্চিত্য নিষেধ, পূর্বাহ্ন 9টা 32 মধ্যে, কিন্তু বার বেলাদি অনুরোধে দিবা 6টা 54 মধ্যে পূর্ণ দিবা 8টা 29 গতি পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর অষ্টমী বিহিত পূজা এবং কেবল অষ্টমী কল্পে পূজা প্রশান্তা। অত্রকৃত বারবেলাদি অনুরোধে নীরবকাশে ন বহু সম্মতম। অপরাহ্ন 4টা 4 গতে 4টা 52 মধ্যে সন্ধি পূজা, অপরাহ্ন 4টা 4 গতে সন্ধি পূজা আরম্ভ। অপরাহ্ন 4টা 28 গতে বলিদান। অপরাহ্ন 4টা 52 মধ্যে শুদ্ধি পূজা সমাপন। পূর্বাহ্ন মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। অষ্টকা অষ্টমী দিব্যা 11টা 37 গতে 1টা 12 মধ্যে অষ্টম সমার্ধ ব্যাপিনী যুক্ত অষ্টমী তিথিতে সরকাহিত্য কামনায় অষ্টাশক কলিকাসহ আদ্য অষ্টমী তিথিতে অপরাহ্ন 4টা 28 মধ্যে ব্রহ্মপুত্র স্থানে ব্রহ্মপদ প্রাপ্তিফল।